New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জয়তু মা রূপময়ী শ্রী শ্রী মা তারা সিদ্ধেশ্বরী। জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। জলপাইগুড়ি আদি গ্রুপের পরিচালনায় আগামী সাতাশে ডিসেম্বর দু শুক্রবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান Kids Wing School, Circular Lane, Jalpaiguri. সকল ভক্ত এবং জলপাইগুড়ির জনসাধারণকে এই মহৎ কাজে অংশগ্রহণ করতে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে। সৌজন্যে দীপেন্দু চক্রবর্তী। যোগাযোগ seven double zero one four zero five two nine zero. বহুদিন পর আবার সেই পুরনো কলেজে, হয়তো এই নতুন পরিসরে নতুন জায়গায় তার কলেজ জীবন শুরু হয়নি, তবুও সে শিক্ষক শিক্ষিকা এ এক অন্য অনুভূতি, যা আজ কলেজ প্রাঙ্গণে প্রবেশের পর তার প্রতিটি পদক্ষেপে প্রকাশ পাচ্ছিল। EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে দু হাজার উনিশ বাইশ ব্যাচের স্টুডেন্ট জয়রাজ দত্ত এক অসাধারণ সাফল্য অর্জন করেছে, যা কলেজকে এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। দু হাজার উনিশ বাইশ শিক্ষাবর্ষে বিবিএ অনার্স নিয়ে পাশ করে সে তার কলেজ জীবন শেষ করে। একটি বেসরকারি ব্যাংকে জয়েন করার মাধ্যমে তার কর্মজীবন শুরু হয়। সেখানেই থেমে না থেকে সে তার কর্মজীবনে অভিজ্ঞতা অর্জন করার জন্য টিসিএস কোম্পানি জয়েন করে। তাতেও সে তার অদম্য ইচ্ছেকে দমিয়ে না রেখে তার নিজের চেষ্টায় বর্তমানে কেপিএমজিতে তার কর্মজীবন শুরু করার জন্য সুদূর জার্মানিতে পাড়ি দিতে চলেছে। তার এই সাফল্যে তার কলেজের campus coordinator professor Bhaskar Chakraborty মহাশয় আজ শুক্রবার কলেজ প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের উপস্থিতিতে জয়রাজকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানান। জয়রাজের এই কৃতিত্বকে তিনি তার কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এক অনন্য উদাহরণ রূপে স্থাপন করেন এবং বাকি ছাত্রছাত্রীরাও যাতে এইভাবে তাদের জীবনে এগিয়ে যেতে পারে সেই উদ্দেশ্যে বার্তা দেন। দু হাজার উনিশ বাইশ শিক্ষাবর্ষে বিবিএ অনার্সের ছাত্র জয়রাজের অসাধারণ সাফল্যে সংবর্ধিত করা হলো EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের পক্ষ থেকে।
হয়েছিল দু হাজার আঠেরো সালে, আর যাকে আমরা সম্বর্ধনা দিলাম তার নাম জয়রাজ দত্ত। ও দু হাজার উনিশে আমাদের কলেজে ভর্তি হয়েছিল। তো দু হাজার বাইশ সালে বিবিএ অনার্স কমপ্লিট করে, তো পাস আউট হয়। তো জয়রাজ প্রথমে এইচডিএফসি ব্যাংকে একটি চাকরি পেয়েছিল, তারপর ও টাটা কনসালটেন্সি সার্ভিস টিসিএসে চাকরি পায় এবং সেখানেই বিগত দুই বছর কাজ করছিল।
তো ও রিসেন্টলি কলেজের সাথে কমিউনিকেট করে এবং আমাদের একটা খুব আনন্দ সংবাদ দেয় যে one of the big four regarding the tax, audit, consultancy service যারা করে গোটা পৃথিবী জুড়ে, তাদের মধ্যে একটা বিগ ফোর কোম্পানি হচ্ছে কেপিএমজি। তো কেপিএমজিতে সুযোগ পেয়েছে, একটা খুব বড় সুযোগ পেয়েছে এবং একটা ওর বিদেশ যাওয়ারও সুযোগ রয়েছে। তো সেই সমস্ত কিছু জানতে পেরে আমরা খুব আপ্লুত হই। ওর এই সাকসেসটাকে আমাদের নিজেদের সাকসেস মনে হয়, কারণ আমাদের মূল উদ্দেশ্যই ছিল জলপাইগুড়ি বা উত্তরবঙ্গ বা জলপাইগুড়ি সংলগ্ন অঞ্চলের ছেলেমেয়েদেরকে ম্যানেজমেন্ট শিক্ষা এই যে সুযোগটা এনে দেওয়া। তো সেই সুযোগটা দু হাজার উনিশ সালে জয়রাজ যখন নিয়েছিল এবং আজকে এই যে সাফল্য পেয়েছে, তাতে কোথাও গিয়ে মনে হয়েছে যে আমরা যে উদ্দেশ্যে কলেজটাকে তৈরি করেছিলাম, স্থানীয় ছেলেমেয়ে যারা বাইরে গিয়ে পড়তে পারবে না বা যাদের ম্যানেজমেন্ট এডুকেশন সম্বন্ধে আইডিয়া নেই এবং কত ভালো ক্যারিয়ার হতে পারে, তো সেই জায়গাগুলোর কথা মাথায় রেখেই জলপাইগুড়ি শহরে আমাদের honourable chairman and director sir E I L M Kolkata professor doctor R P Banerjee sir এই উদ্যোগটা নিয়েছিলেন এবং আমাকে দায়িত্ব দিয়েছিলেন জলপাইগুড়ি শহরে। তো সেই জায়গাটাকে আমরা অনেকটাই পূরণ করতে পারছি। আমরা আমাদের ছাত্রদের খুব ভালো ভালো সাফল্যকে দেখছি, যারা দু হাজার একুশ সালে পাশ করেছে, বাইশ সালে পাশ করেছে বা তেইশে পাশ করেছে। তাদের প্রচুর ছাত্রছাত্রী এখন খুব বড় জায়গায় কাজ করছে এবং তাদের প্রত্যেককেই, এবং সবচেয়ে ভালো লাগার জায়গা যে তারা এই সাফল্য যখন পায়, কলেজে আসে এবং আমাদের কাছে ওদের গ্র্যাটিটিউড এক্সপ্রেস করে এবং আমরা এই জায়গাগুলোয় ভীষণ আপ্লুত হই। সমস্ত পাওনার পরেও শিক্ষক হিসাবে ছাত্রের সাফল্যটাই সবচেয়ে বড় পাওনা এবং সেটাকেই উদযাপিত করছিলাম।
আমি দু হাজার উনিশে E I L M Jalpaiguri campus ভর্তি হয়েছিলাম। আমার ক্লাস টুয়েলভের পরে আমি জানতাম না কী করবো না করবো। সুমন সুমন স্যার এবং ভাস্কর স্যারের সাথে আমার বাবা কথা বলেন, তো তারপরে আমি ডিসাইড করি যে কলেজে ঢুকবো অ্যাজ এ বিবিএ স্ট্রিম নিয়ে। আমাকে কলেজ থেকে অনেক রকম ইন্টারপার্সোনাল স্কিল প্রোভাইড করা হয়েছিল, যার জন্য আমি টিসিএস, মানে আমার লাস্ট অর্গানাইজেশন টিসিএস ছিল, তো as a T C S crack করা খুব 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 একটা কঠিন কিছু বলবো না, যদি ইন্টারপার্সোনাল স্কিল ভালো থাকে। তো সেই স্কিলগুলো ছিল বলেই আজকে আমি আমার ওয়ার্ল্ড লিডিং একটা কোম্পানি টিসিএসের মতো কোম্পানিতে কাজ করে এসেছি। তো আমি স্টুডেন্টদের একটা কথাই বলবো যে স্বাভাবিক কলেজের কলেজের প্লেসমেন্ট কলেজ খুব ভালো মতোই প্রোভাইড করে, আর বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না রাখলে কিছু করার নেই, নিজেদের ইন্টারপার্সোনাল স্কিলকে ডেভেলপ করতে হবে। দেখুন, আমি কাজ করতে যাচ্ছি কেপিএমজিতে, এটা লিডিং বিগ ফোর কোম্পানি ওয়ার্ল্ডের। তো ইনিশিয়ালি আমি ব্যাঙ্গালোরে কিছুদিন থাকবো, তো তারপরে বাইরে যাওয়ার ইচ্ছে।
তো এটা K P M G is a auditing firm, in tax firm and consultancy firm. তো এখানে ওয়ার্ল্ড ওয়াইড হিসেবেই কাজ হয়। তো অ্যাজ পার মানে কোম্পানিজ পলিসি আমি সেইভাবে তো আমার কাজকে ডিসক্রাইব করাটা খুব একটা মানে স্বাভাবিক ব্যাপার নয়। তো অনেক বড় ফার্ম, কাজ অনেক ভালো। স্কিল ডেভেলপমেন্ট আমি অনেক অনেকভাবেই সাহায্য পেয়েছি। যারা যারা ছিলেন আর কি, ভাস্কর স্যার আছেন, কেয়া ma'am, Jayashree ma'am, Banashree ma'am, Dibakar sir, Shubhadip sir যারা আছেন, সুপন স্যারও, তারা আমাকে কন্টিনিউয়াসলি লার্নিংস প্রোভাইড করেছে, স্কিল ডেভেলপমেন্টে অনেক সাহায্য করেছে। অবশ্যই ভালো লাগলো, কারণ আমি স্কুলের স্টুডেন্ট ছিলাম, গ্র্যাজুয়েশন আমার এখান থেকেই করা, বিবিএ বিবিএ অনার্সে। তো ভাস্কর স্যারের সাথে আমার আন্তরিকতা অনেক বেশি, কারণ আমরা যেহেতু ফাউন্ডেশন লেভেল থেকে ফাউন্ডেশন লেভেলের স্টুডেন্ট, তো আমার খুবই খুশি লাগলো যে আমার স্কুল থেকে আমার পাওনা এই জিনিসগুলো, খুব খুশি লাগলো।